প্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। অনেকদিন পর দেখো, তোমরা দেখতেই পাচ্ছ টেস্ট পেপার 2025-26 মাধ্যমিক টেস্ট পেপার। এটা সরকারি তরফ থেকে তোমাদেরকে দেয়া হয়, অলরেডি সবাই পেয়ে গেছো আশা রাখছি। তো আমিও একটা পেয়েছি স্কুল থেকে। তো তোমাদের সামনে এখানে আমি বাংলা ব্যাকরণ থেকে যে সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো থাকে সেইগুলো যাতে তোমরা একদম 17টার মতো থাকবে, সবগুলোই যাতে করতে পারো, সেই জন্য টেস্ট পেপার থেকে যে সমস্ত ব্যাকরণটা থাকে সেইগুলো আমি তোমাদের প্র্যাকটিস করাবো। যদিও তোমাদের উত্তরটা দেওয়া আছে, কিন্তু কি করে হলো এবং কেন হলো সেই ব্যাখ্যাটা তোমাদের কাছে হয়তো অনেকের কাছে নেই। সেই জন্য আমি শুধু তো উত্তর দেখে মুখস্থ করে দিলে তো চলবে না, তুমি একটা মুখস্থ করলে আর অন্যটা পড়ে গেল, তাহলে সেইভাবে তো মুখস্থ করা যায় না ব্যাকরণটা। সেক্ষেত্রে কি করতে হবে, তাহলে তোমাদেরকে একটুখানি শিখেও রাখতে হবে যে অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে। ঠিক আছে, চলো প্রথমেই দেখো পাতা উল্টাও, তোমাদের কাছে টেস্ট পেপার অবশ্যই আছে, তোমরা অলরেডি হয়তো শুরু করে দিয়েছো, এবং যারা এখনও একটু লেজি আছো তো তাদেরকে বলবো যে তোমরা শুরু করো। তোমরা তো জানো তোমাদের যে পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে 2026, এখানে রুটিনটা দেওয়া আছে, তোমরা অবশ্যই রুটিনটা দেখে নিতে পারো। প্রথম পাতা যেটা দেওয়া আছে দেখো, Falakata girls high school, Falakata girls high school, এইটা তোমাদের ব্যাকরণটা কোনখান থেকে আছে? শর্ট কোশ্চেন যেগুলো আছে তোমরা তো সেগুলো বই থেকে করে নেবেই, কিন্তু ব্যাকরণটাতে একটু শেখার বিষয়ও আছে। এই যে 9 পর্যন্ত তোমাদের হচ্ছে বই থেকে শর্ট কোশ্চেন। এবার এই যে 10, একের যে 10 বলছে বিভক্তি শব্দের অর্থ কী? দেখো বিভক্তি শব্দের অর্থ হলো, তোমাদের অপশান যে উত্তর যেটা দেয়া আছে সেগুলো খুবই সহজ। বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন, অর্থাৎ ভাগ যেটাকে বলা হয়। বিভক্তি কথার অর্থ বা বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন। নমি পুত্র পিতার চরণে, নিম্নরেখ পদটি হল ক কর্তৃকারক, সম্বন্ধ পদ, সম্বোধন পদ, কর্মকারক। এখানে একটা কথা বলে দিই, কর্তৃকারক কর্মকারক তোমরা চেনো, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ এই দুটোই হচ্ছে অকারক।
এই দুটোই হচ্ছে অকারক। ভবিষ্যতে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে অকারক কয়টি, বা অকারক হলো দুটি, তিনটি, চারটি, এইরকম ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে অকারকটা তোমরা জেনে নাও, সম্বন্ধ পদ একটা আর সম্বোধন পদ আসছে। এবার আসি নমি পুত্র পিতার চরণে, মানে পিতার চরণে পুত্র কি করছে? নমন করছে, অর্থাৎ প্রণাম করছে। তাহলে পিতার চরণ কার? এখানে পিতার সঙ্গে র যুক্ত আছে, এই র যুক্তর ফলে এর সঙ্গে আরেকটা পদ রিলেশান, এর সঙ্গে আরেকটা পদ কিন্তু যুক্ত হবে, পিতার চরণ। কার চরণ? পিতার চরণ। এবার চরণটা কার? পিতার। জলটা কার? গঙ্গার, গঙ্গার জল। চাঁদের কণা, কণাটা কার? না চাঁদের। তাহলে এই বস্তুগুলোর ওপরে তারই অধিকার থাকবে যার ছিল। জলটা যদি ভাগীরথীর হয় তাহলে সেটা কিন্তু ভাগীরথীর অধিকারে থাকবে না। সেই কণাটা যদি মঙ্গলের হয় তাহলে কিন্তু মঙ্গলের সেটা কোনোদিনও হবে না বা হয় না। তাহলে যার কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ব্যক্তি বা বস্তুর অধিকারে যদি থাকে, আর সেই অধিকারটাকে বোঝানোর জন্য কি ব্যবহৃত হয়? এই যে র, র বা এর, এই বিভক্তিটা যুক্ত হয়। পিতার চরণ, মায়ের কোল, চাঁদের কণা, গঙ্গার জল, বিষয়গুলো তোমরা ভালো করে বোঝো। তো এই র বা এর দিয়ে সম্পর্ক বোঝাবে, এই সম্পর্কটার নামই হচ্ছে সম্বন্ধ পদ। তাহলে কার চরণ না পিতার চরণ? তাহলে এইখানে এই যে পিতার চরণ, এটা তাহলে হচ্ছে সম্বন্ধ পদ। ক্লিয়ার? দেখো 12, গ্রামান্তর পদটি কোন সমাসের উদাহরণ? চারটি অপশন দেওয়া আছে, নিত্য, দ্বন্দ্ব, বহুব্রীহি, কর্মধারয়। তোমাদেরকে একটা চান্সই বলে দিই, এটা হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। এবার দেখো নিত্য সমাস কেন? কারণ এই সমাসের যে ব্যাসবাক্য সবসময় একই থাকে, অর্থাৎ সমাসবদ্ধ পদ হিসাবে যে ব্যাসবাক্য আর ব্যাসবাক্য যেটা ভাঙলে যেটা হয় সেটা হচ্ছে একই, সবসময় নিত্য মানে একই, সেই জন্য এগুলোকে নিত্য সমাস বলে। যেমন গ্রামান্তর, এই যে গ্রামান্তর, গ্রামান্তর কথার অর্থ হলো অন্য গ্রাম, গ্রামান্তর কথার অর্থ হলো অন্য গ্রাম। দ্বীপান্তর, দেশান্তর, অন্য দেশ, অন্য দ্বীপ, এইগুলো সবসময় একই থাকে, এর কোনো আলাদা করে ব্যাসবাক্য হয় না, এর অর্থটা আলাদা হয়, এর শুধু অর্থটা আলাদা হয়, সেই জন্য এটাকে বলা হয় নিত্য সমাস। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সাদৃশ্য অর্থে, সমীপ্য অর্থে, পশ্চাৎ অর্থে আর বিপসা অর্থে। দেখো উপনগরী, নগর তোমরা জানো, নগর মানে হচ্ছে শহর। তো শহরে যে সমস্ত সুবিধা থাকে অর্থাৎ নগরে যে সমস্ত সুবিধা থাকে, গাড়ি ঘোড়া বেশি চলাচল করে এবং সবসময় কাজের একটা ভালো পরিবেশ থাকে, লোকজন বেশি থাকে এবং সেখানে বড় বড় অট্টালিকা থাকে, দামি দামি গাড়ি থাকে, তারপরে আরও অনেক কিছু থাকে। তো সেইগুলো সব কিছুই বিদ্যমান থাকে। একটা ছোট যদি শহর হয়, সেই ছোট শহরও কিন্তু থাকে, কিন্তু ওই যে বড় শহর সেটাকে বলা হচ্ছে শহর, আর ছোট শহরটাকে বলা হচ্ছে উপশহর, অর্থাৎ উপনগরী। বড় শহরেও যা আছে ছোট শহরেও তাই আছে। যেমন ধরো উপনদী, উপনদীটা কি? একটা নদী যাচ্ছে, তার থেকে আরেকটা নদী বেরিয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে উপনদী, মানে শাখা নদী যেটাকে বলা হয়, তাই তো? তাহলে বড় নদীতেও যা আছে আর এই ছোট নদীতেও তাই আছে, মানে জল আছে, মাছ আছে, এই পর্যন্ত, কিন্তু আকারে নদীটা ছোট, অর্থাৎ কোয়ালিটির দিক থেকে একই কিন্তু আকারে ছোট। সেই রকম শহরের দিক থেকে হয়তো নগরের দিক থেকে নগরটা বড়, আর উপনগরী হচ্ছে তার থেকে ছোট। তাহলে দুটোর মধ্যে একটা মিল রয়েছে, সেই মিল থাকার ফলে এটা সাদৃশ্য অর্থে বোঝানো হচ্ছে। বোঝা গেল? সাদৃশ্য মানে হচ্ছে মিল, আর সমীপ মানে হচ্ছে কাছে, পশ্চাৎ মানে হচ্ছে পিছনে, আর বিপসা মানে তো তোমরা জানো। দেখো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় গেছে। গঠনগতভাবে বাক্যটি এই যে এখানে একটা কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু এবং এইসব যদি যুক্ত থাকে কোনো বাক্যের সঙ্গে, তাহলে তোমরা চোখ বুজে বলবে যে এটা যৌগিক বাক্য। ঠিক আছে। সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরল। তাহলে এখানে সে হচ্ছে উদ্দেশ্য, কার সম্বন্ধে বলেছে না সে, তাহলে সে যদি উদ্দেশ্য হয় কি বলেছে তার সম্বন্ধে না সারাদিন সে পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরল, তাহলে এটা হচ্ছে বিধেয়। এবার এই যে রাতে বাড়ি ফিরলো, যদি বলি বাড়ি ফিরলো তাহলেও একটা ঠিক ছিল, বিধেয়টা ঠিক ছিল। তাহলে এখানে রাতে বাড়ি ফিরলো, তাহলে বিধেয়টাকে একটুখানি বাড়ানো হলো, তাহলে এটা হবে বিধেয় সম্প্রসারণ। এটা হচ্ছে বিধেয় সম্প্রসারণ। উদ্দেশ্য আর বিধেয় তোমরা জানো, ছোটবেলা থেকেই করছো। ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত, ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত। এখানে শ্যাম ছবিটি এঁকেছে, দুটো বাক্যের অর্থ একই, কিন্তু বাক্যটার যে বিন্যাস, বাক্যটার যে গঠন, সেইটা আলাদা হয়ে গেছে। এইগুলোকে বলা হয় বাচ্য। বাচ্য। তাহলে এই যে প্রথম যেটা ছিল ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত, এটা ছবি কি না এখানে শ্যাম ছবিটি এঁকেছে, শ্যাম কি এঁকেছে না ছবি এঁকেছে, শ্যাম এখানে নিজে কাজ করছে, অর্থাৎ এইটা হচ্ছে কর্তা, শ্যাম হচ্ছে কর্তা। এখানে এবার প্রথমে বাক্যটা দেখো, ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত, এখানে প্রথমে আর শ্যাম নেই, শ্যামের দ্বারা অঙ্কিত হয়েছে কি না ছবিটি, তাহলে এটা তো কর্ম ছিল, এখানে তো এটা কর্ম ছিল, তাহলে কর্ম, তাহলে কর্মটাই এখানে প্রধান হয়ে দাঁড়াচ্ছে। ওই জন্য এখান থেকে যে এই পরিবর্তনটা হয়েছে, এটা কর্মবাচ্য ছিল, আর এইটা যখন ডাইরেক্ট কাজ করছে তাহলে এইটা যে কাজ করে তাকে তো কর্তা বলে, তাহলে কর্তা হচ্ছে শ্যাম, তাহলে কর্তা থেকে কর্তৃবাচ্য, তাহলে এটা হচ্ছে কর্তৃবাচ্য। তাহলে এটা কি হবে? এটা কর্তৃবাচ্য। আর ছবি হচ্ছে কি না কি এঁকেছে না ছবি, ছবিটি, তাহলে এটা হচ্ছে কর্মবাচ্য, তাহলে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। গয়েরটা শাঁখ বাজে, এটি কোন বাচ্যের উদাহরণ? দেখো শাঁখ কি নিজে নিজে বাজতে পারে? বাজতে পারে না, কেউ তো নিশ্চয়ই বাজায়, তার এখানে উল্লেখ নেই। ঘন্টা বাজছে, ঘন্টাও তো নিজে নিজে বাজতে পারে না, তাহলে যে বাজাচ্ছে তার এখানে উল্লেখ নেই। বাঁশি বাজছে, বাঁশিও নিজে নিজে বাজতে পারে না। তাহলে এই যে সমস্ত জড়বস্তুগুলো, অথচ বলছে বাক্যটা দেখো, শাঁখ বাজে, শাঁখ বাজছে বা বাজে, তাহলে এইটা কোনো কি ব্যক্তি বা কোনো প্রাণী বাজাচ্ছে বা কাজ করছে? করছে না। আর জড়বস্তু তো কাজ করতেই জানে না। কিন্তু এই বাক্যগুলোর ক্ষেত্রে কি হয়, আর কোথাও কোনো কর্তা খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ যেহেতু এই বাক্যের মধ্যে কর্তা পাওয়া যাচ্ছে না, তাহলে কর্তা যখন কর্তা হিসাবে তখন আমি এই যে শাঁখকেই ধরে নেব, তাহলে শাঁখকেই ধরে নেবো, ঘন্টাকে ধরে নেবো, বাঁশিকে ধরে নেবো। কারণ বাক্যের মধ্যে আর কোনো কর্তা না থাকায় কর্মই তখন কর্তা হিসাবে কাজ করে, তখন তাকে বলা হয়, এটাকে তখন বলা হয় কর্মকর্তৃবাচ্য। এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। ঠিক আছে, চলো নেক্সট পেজে কি আছে দেখি। এখানে যেরকম অপশান দেওয়া ছিল এখানে কিন্তু অপশান নেই। এই যে দুইয়ের দেখতে পাচ্ছ, দুইয়ের যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, 10টা দেওয়া আছে, 9টা দেওয়া আছে, তাই তো, 9টার মধ্যে 8টা করতে হবে। তির্যক বিভক্তি কাকে বলে? এটা খুব কমন প্রশ্ন, বারবারই তোমাদের ঘুরে ফিরে মাধ্যমিক পরীক্ষাতে আসে, তির্যক বিভক্তি কাকে বলে। দেখো বিভক্তি তো তোমরা জানো, এবারে বিভক্তিগুলো যখন কোনো বিভক্তি বা কোনো কোনো বিভক্তি বিভিন্ন কারকের মধ্যে ঘোরাফেরা করে, ধরো একটা বিভক্তি এ, সেই এ বিভক্তিটা যদি কর্তৃকারকও ব্যবহার হয়, আবার কর্মকারকও ব্যবহার হয়, আবার অধিকরণ কারকও ব্যবহার হয়, অর্থাৎ বিভিন্ন কারকে যখন ব্যবহৃত হবে তখন তার ব্যবহারটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো এই চারিদিকে ছড়িয়ে যাচ্ছে মানে সূর্যের যে কিরণটা আয়নাতে লেগে বিকিরণ হচ্ছে, তো বিকিরণ হয়ে অন্যদিকে ছড়িয়ে যাচ্ছে। তাহলে এইগুলোকেই তির্যক বিভক্তি বলা হয়। যখন কোনো বিভক্তি বা যে সকল বিভক্তি প্রায় সব কারকেই ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবে।
বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে ধান খেয়েছে, ধান কে খেয়েছে না বুলবুলিতে। আমি এখানে বুলবুলি বলছি না, বুলবুলিতে, ঠিক আছে, তে বিভক্তি। তাহলে এখানে তয়ের সঙ্গে এ যোগ আছে, তুমি এ বিভক্তিও ধরতে পারো। এবারে এই যে এ বিভক্তিটা কর্তৃকারকের সঙ্গে যুক্ত হচ্ছে। আবার যেমন ধরো ছুরিতে হাত কেটেছে, তাহলে ছুরিতে এখানেও সেই তে, অর্থাৎ ছুরিতে হাত কেটেছে মানে ছুরির দ্বারা তার হাত কেটে গেছে, এটা করণ কারকের একটা উদাহরণ। অর্থাৎ তে বিভক্তিটা হচ্ছে করণ কারকও ব্যবহার হচ্ছে, আবার কর্তৃকারকও ব্যবহার হচ্ছে। তো ওই জন্য এই যে তে বিভক্তিটাকে তির্যক বিভক্তি বলা চলে। আবার তির্যক বিভক্তির নির্দিষ্ট কয়েকটা বিভক্তি যেইগুলো তির্যক বিভক্তি হিসাবেই কাজ করে বেশি, যেমন এ, অন্ত্যেষ্ট, তে, এইসব বিভক্তিগুলো কিন্তু তির্যক বিভক্তি বেশি কাজ করে। চলো ক্লিয়ার? এবার দেখো ব্যতিহার কর্তার একটি উদাহরণ দাও। তাহলে কি বলেছে না ব্যতিহার কর্তার একটি উদাহরণ। দেখো ব্যতিহার কর্তা মানে হচ্ছে যখন কোনো দুটো কর্তা, ব্যতিহার কর্তা হলো দুটো কর্তা যখন একসঙ্গে কাজ করবে বা ঝগড়া করবে বা মিল করবে, তখন তাদের ব্যতিহার কর্তা বলা হয়। যেমন রাজায় রাজায় যুদ্ধ করে, রাজায় রাজায় মানে আর একটা রাজা আর একটা রাজা, তার সঙ্গে যুদ্ধ হচ্ছে। যেমন মায়ে ঝিয়ে ঝগড়া করে, মা আর ঝি দুটো কর্তা, তাহলে এরা দুজন ঝগড়া করছে। তাহলে এই যে দুজন করে কর্তা একসঙ্গে কাজ করছে, মানে একসঙ্গে কাজ করছে মানে কি একসঙ্গে যুদ্ধ করছে, একসঙ্গে ঝগড়া করছে, তো এইগুলোকেই বলা হচ্ছে ব্যতিহার কর্তা। ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। হস্তশিল্প, তাহলে হস্ত দ্বারা যে শিল্প, হস্ত দ্বারা যে শিল্প সেটাকেই বলা হচ্ছে হস্তশিল্প। তাহলে এই যে দ্বারা ব্যবহার করলাম, এই দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো কোন কারকে ব্যবহৃত হয়? এগুলো হচ্ছে করণ কারকে ব্যবহার হয়। তাহলে করণ কারকে যখন ব্যবহার করা হচ্ছে তখন সেই কারকের যে বিভক্তি এইগুলো আবার সমাসের ক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা করণ তৎপুরুষ সমাস, আর একমাত্র তৎপুরুষ সমাসেই, তার পরের প্রশ্নটা তাই আছে মনে হচ্ছে, হ্যাঁ, কোন সমাসে কারক সম্পর্ক বিদ্যমান। তাহলে এইখানে হস্তশিল্প যে বললাম, এটা হচ্ছে হস্ত দ্বারা যে শিল্প, হস্তশিল্প। এবারে এই যে তৎপুরুষ সমাস, এই তৎপুরুষ সমাসেই একমাত্র কারকের যে সম্পর্ক সেটা কিন্তু থাকে। এই দুটো প্রশ্ন একসাথে রিলেটেড, বুঝতে পেরেছো? তাহলে যেমন কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, এই সবগুলো একমাত্র ওই তৎপুরুষ সমাসেই থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে তৎপুরুষ, করণ তৎপুরুষের একটা উদাহরণ।
একটি আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও। মানে বাক্য হচ্ছে, দেখো বাক্য নির্মাণের তিনটে শর্ত আছে, সেই শর্তগুলো তোমরা নিশ্চয়ই পড়েছো। সেই শর্তগুলো কি বলতো? একটা হচ্ছে যোগ্যতা, একটা হচ্ছে আকাঙ্ক্ষা, আর একটা হচ্ছে আসক্তি। এবারে বাক্য হতে গেলে এই তিনটে শর্ত কিন্তু পূরণ করতে হবে। আমি একটা যখন কথা বলছি, কথা বলার পর কিছুটা বলে যদি রেখে দিই, সেখানে যারা শুনছে কথাটা তাদের শোনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় যে এরপর কি হবে। তো সেই পর্যন্ত যদি বলে রেখে দিই তাহলে সেটা আকাঙ্ক্ষাহীন বাক্য হয়ে যাবে। বুঝে গেল? যদি বলি সূর্য পশ্চিম দিকে, পশ্চিম দিকে কি, এরপর বলার তো কিছু থেকে যায়, বা সেই শোনার ইচ্ছাটা তো থেকে যাচ্ছে বা আকাঙ্ক্ষাটা তো থেকে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে আকাঙ্ক্ষাহীন একটা বাক্য, সূর্য পশ্চিম দিকে। সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। সে তখন যেতে পারবে না, তাহলে সে এখন যেতে পারবে নিশ্চয়ই। এটা হ্যাঁ বাচক বাক্য করতে বলেছে। আমার অর্থটা একই রেখে বাক্যটাকে শুধু পাল্টাতে হবে গঠনটা। সে তখন যেতে পারবে না, তার মানে কি? তার মানে সে এখন যেতে পারবে, তার মানে সে এখন যেতে পারবে, এইটাই হচ্ছে বাক্য, হ্যাঁ বাচক বাক্য। হাত নাড়িয়ে বুলেট তাড়াই যৌগিক বাক্য করতে হবে। যৌগিক বাক্য এবং কিন্তু দিয়ে বাক্যগুলোকে তৈরি করতে হয় বা জুড়তে হয়, দুটো বাক্য থাকে। হ্যাঁ, এবং আমি হাত নাড়াই এবং বুলেট তাড়াই, যৌগিক বাক্য বলেছে। আমি হাত নাড়াই এবং বুলেটও তাড়াই, এইরকম। বধূরা প্রদীপ তুলে ধরো, কর্মবাচ্যে পরিণত করতে বলছে। কর্মবাচ্য মানে কি? কর্মটাকে প্রধান হিসাবে ধরতে হবে। তাহলে এখানে কর্ম কোনটা? বধূরা কি তুলে ধরো না প্রদীপ, প্রদীপটা হচ্ছে কর্ম, তাহলে একে আমাকে প্রধান হিসাবে নিয়ে আসতে হবে। প্রদীপ বধূ দ্বারা তুলে ধরা হলো, প্রদীপ বধূ দ্বারা, বধূদের দ্বারা বা বধূ দ্বারা বা বধূদের দ্বারা করবে, তুলে ধরা হলো, এরকম। কর্তৃবাচ্যের একটি উদাহরণ, কর্তৃবাচ্য একটি উদাহরণ। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। খুবই সহজ। লাস্ট যেটা দিয়েছে 10-এর, অ্যাক্সেস দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য সহ একটি উদাহরণ। অ্যাক্সেস দ্বন্দ্ব সমাস আমাকে বুঝতে হবে। দ্বন্দ্ব সমাসে কি ঘটে ব্যাপারটা না, দুটো পদ থাকে, সেই দুটো পদেই প্রাধান্য পায়, মানে দুটো পদেরই অর্থ কিন্তু প্রাধান্য পায়। যেমন বাবা ও মা, বাবা ও মা, এবারে ভাই ও বোন, শিক্ষক ও ছাত্র। তাহলে এইখানে দুটো পদের প্রাধান্য পাচ্ছে। কিন্তু অ্যাক্সেস দ্বন্দ্বটা কি? অ্যাক্সেস দ্বন্দ্ব মানে হচ্ছে যে একটাই শেষকালে পদ রয়ে যাবে, একটাই শেষকালে পদ রয়ে যাবে, যেইটা যতগুলোই পদের সাথেই মিলিত হোক না কেন শেষে কিন্তু একটা পদেই তৈরি হবে। যেমন সে, তুমি এবং আমি, সে, তুমি ও আমি, তাহলে কি হলো? তাহলে এইটা হচ্ছে ব্যাস বাক্য। এর সমাসবদ্ধ পদটা করলে কি হবে না আমরা, সে, তুমি ও আমি, তাহলে সমাসবদ্ধ পদটা হবে আমরা, তাই তো? এই রকম। তাহলে এই হয়ে গেল তোমাদের 10টা ব্যাকরণ, আর ওইদিকেও তোমাদের হয়ে গেল মোটামুটি 10টার মতো। তো যাই হোক, তোমরা একটু একটু করে শেখো, আর এইগুলো শিখতে থাকলে পারে তোমরা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং ব্যাকরণটাতে সঠিক নাম্বার পাবে এবং ফুল মার্কস পাবে আশা করছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থাকবে সবাই। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।